তীব্র গরমে এক সেনা জওয়ানের মৃত্যু। Siliguri থেকে কলকাতা যাওয়ার পথে ট্রেনের মধ্যেই জওয়ানের দেহ উদ্ধার হয়। তার স্ত্রীর দাবি, তিনি গরম সহ্য করতে পারছিলেন না। ট্রেনে উঠেই সে কথা ফোনে জানিয়েছিলেন।
আমার প্রচুর গরম লাগছে, মনে হচ্ছে মরে যাবো, এইটুকু বলে রাখলো। বলছে আমি পরে ফোন করছি।
ঘটনায় শোকের ছায়া Malda র মানিকচকে। মৃত সেনা জওয়ান রিন্টু মণ্ডল, বয়স 38, পোস্টিং হয়েছিল কলকাতার কাঁচরাপাড়ায়। তিনি Siliguri থেকে ট্রেনে চড়ে কলকাতায় ফিরছিলেন। স্ত্রী সোলানি মণ্ডলের দাবি, অতিরিক্ত গরমের কারণেই স্বামীর মৃত্যু হয়েছে। জানা গেল, রিন্টু লাদাখে কর্মরত ছিলেন। শারীরিকভাবে অসুস্থ হওয়ার কারণে Siliguri তে তার চিকিৎসা চলছিল। সেখান থেকে তিনি যাচ্ছিলেন কলকাতা। পরে তার দেহ পাওয়া যায় রামপুরহাট রেল স্টেশনে। এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা।
বললে কই? ওকে দাও।
মিনাগুড়ি থেকে আসছিল।
আচ্ছা, তারপরে?
ওর ট্রিটমেন্ট হচ্ছিল ওর এখানে
হুম। হুম।
বাগডোগরাতে, ট্রিটমেন্ট হয়ে ভালো হয়ে তারপরে আসছিল মিনাগুড়ি।
হ্যাঁ। আচ্ছা।
মিনাগুড়ি থেকে আবার এখানে কলকাতা কাঁচরাপাড়া যেত, ওইখানে পোস্টিং এসেছিল।
আচ্ছা,
আস্তে আস্তে
কি হয়েছিল ট্রেনে?
ট্রেনে বসলাম, বলছে আমার প্রচুর গরম লাগছে, মনে হচ্ছে মরে যাবো, এইটুকু বলে রাখলো। বলছে আমি পরে ফোন করছি, আর ফোন টোন কিছু আসলো না। আমি এদিক থেকে ফোন করছি আর ফোন রিসিভ করছে না, রিং হচ্ছে, কেউ ফোন রিসিভ করছে না। এরকম করতে করতে 8টা 8:30টার দিকে তারপরে তো কথা হয়েছে, বলছে কি এখানে আছে রামপুর।
ওখানে মারা গেছে শুনেছিলেন?
না, ওইটা বলেনি, বলছে রামপুর হাটে আছে ওইখানে হসপিটালে।
হুম।
তো
বাড়ি ফিরছিল? বাড়ি ফেরার জন্য ট্রেন ধরেছিল Siliguri থেকে? হুম।
না, ও ডিউটি যেত ওইখানে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে এরকম হয়েছে।
আচ্ছা, ট্রেনের মধ্যে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। হুম, কি নাম আপনার?
আমার নাম সোনালী মণ্ডল।
আচ্ছা, ঠিক আছে।